হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, ভালোই থাকো। ভালো থাকাটা জরুরি, এই পৃথিবীতে বাঁচতে গেলে ভালো থাকাটা খুব জরুরি। ভিতরটা ক্ষয়ে যাক, কিন্তু সামনে মুখে হাসি নিয়ে ভালো থাকতে হবে, সবার সামনে হেসে গেলে চলতে হবে। ভিতর তোমার জ্বলে পুড়ে শেষ হয়ে যাক, যাক একটু বাড়তি কথা বলে ফেললাম। যাই হোক, সব সংসারে কাজকর্ম সব করে নিয়েছে, এই যে দেখতেই পাচ্ছ বাসনপত্র, এই দেখো সব মেজে ঘষে একদম সব কমপ্লিট। শুধু এখন একটু কাজ বাকি, ঘর ঠরগুলো মোছা বাকি আছে। যাবো এখন বাজারে, বাজার করতে, বাজার নেই কোনো কিছু, বাজার করে নিয়ে আসবো। ঘরে সংসারে যখন পুরুষ মানুষ যখন অসুস্থ হয়ে যায়, কোনো কাজকর্ম কিছু করতে পারে না, তখন ঘরের মহিলা হয়ে যায় পুরুষ, বুঝতে পেরেছো? তা আমি এখন এই সংসারে একটা পুরুষ হয়ে গেছি, A to Z, A to Z সব কিছু আমাকে করতে হয়। মানে সংসারে কি করে সংসার চলবে, কি করে স্বামীর চিকিৎসা করব, কি করে জল আনবো, বাজার আনবো, ওষুধ আনবো, মানে প্রত্যেকটা সময় এই মাথাটার মধ্যে যেন পাই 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 করে ঘুরতে থাকে। কোন দিন জানি না ভগবান তুলে নেবে, হয়তো দেখা গেলো স্ট্রোক হয়ে গেলো, হার্ট অ্যাটাক হয়ে গেলো। এত চিন্তা, এত চিন্তা করছি, মানে পাগলের মতন হয়ে যাচ্ছি। যাই হোক, যাই বাজারে দেখি কি আছে। বেলা অনেকই হয়ে গেছে, সাড়ে নটা বাজে। সমস্ত কাজকর্ম করে তারপর তো যাবো, বলো কি করে কি করব। আর পেরে উঠছি না, আমিও বড় ক্লান্ত হয়ে যাচ্ছি, খুব অসুস্থ হয়ে যাচ্ছি, ভালো লাগছে না। কিন্তু অসুস্থ থাকলেও আমার সব করতে হবে, কারণ আমার করার মতন কেউ নেই, আমাকে করতে হবে কষ্ট করে হলেও। ওই বিছানা যদি পড়েও থাকি তবুও হয়তো উঠতে উঠতে হয়েও আমাকে করতে হবে। যাক, বাজারটা করে নিয়ে আসি, কি বাজার করে নিয়ে আসবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট করে পাশে থেকো, আর কিছু চাই না। টাটা।